সকল শিক্ষার্থীদের জন্য সুখবর, দীর্ঘ প্রতীক্ষার পর ডিএইচএমএস ২৫-২৬ শিক্ষাবর্ষে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এবারের ভর্তি প্রক্রিয়াটি ডিজিটাল মাধ্যমে অনুষ্ঠিত হবে, অর্থাৎ এবারের ভর্তি কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদন শুরুর তারিখ ১১ সেপ্টেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে এবং অনলাইনে আবেদনের শেষ সময় ১২ অক্টোবর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। আবেদন করার পর ১৩ অক্টোবর ২০২৫ বিকাল ৫টার মধ্যে ভর্তি পরীক্ষার ফি বাবদ ৫০০ টাকা জমা দিতে হবে। আমরা ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি। এখানে ১১ তারিখ অ্যাপ্লিকেশন ফর্ম বাটনে ক্লিক করে আবেদন করা যাবে। টেলিটকের ওয়েবসাইট থেকে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাবে ২৬শে অক্টোবর ২০২৫ থেকে ৩০শে অক্টোবর ২০২৫ পর্যন্ত। ডিএইচএমএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ৩১শে অক্টোবর ২০২৫ শুক্রবার সকাল ১০টায়। আপনারা চাইলে টেলিটকের ওয়েবসাইট থেকে DHMS admission exam centre list থেকে আপনাদের পরীক্ষার কেন্দ্র দেখে নিতে পারেন। এখন আমি ডিএইচএমএস ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য যে যে যোগ্যতা প্রয়োজন এবং প্রশ্নের মান বন্টন সম্পর্কে আলোচনা করব। আপনারা চাইলে টেলিটকের ওয়েবসাইট থেকে DHMS admission rules and regulation বাটনে ক্লিক করে এ বিষয়ে বিস্তারিত জেনে নিতে পারেন। অবশ্যই প্রার্থীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। তবে বয়সসীমা ভর্তির নীতিমালার মধ্যে দেওয়া হয়নি, হয়তো আবেদনের সময় সেটা উল্লেখ থাকতে পারে। প্রার্থীকে ভর্তি পরীক্ষায় আবেদন করার জন্য স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম এসএসসি, দাখিল বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে এইচএসসি ব্যতীত উচ্চতর ডিগ্রিধারীগণও ভর্তি হতে পারবেন। গত বছরের মতো এবারও এসএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী বাংলা থেকে ২০, ইংরেজি থেকে ২০, গণিত থেকে ১০, সাধারণ বিজ্ঞান থেকে ৩০ এবং সাধারণ জ্ঞান থেকে ২০ নম্বরের টোটাল ১০০ নম্বরের পরীক্ষা গ্রহণ করা হবে। পাস নম্বর ৪০ নির্ধারিত থাকবে। এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে সাধারণ জ্ঞানে আমরা কি ধরনের প্রশ্ন পড়লে কমন পাবো। গতবার যে ধরনের প্রশ্ন এসেছিল সে সম্পর্কে একটু ধারণা দিই। গতবার সাধারণ জ্ঞানে মুক্তিযুদ্ধ সম্পর্কে প্লাস আমাদের যে আগস্টে কোটা আন্দোলন হলো, অর্থাৎ সমসাময়িক বিষয়, বর্তমানে যেসব বিষয় ট্রেন্ডে রয়েছে বা সমসাময়িক যে বিষয়গুলো ঘটছে সে সম্পর্কে সাধারণত প্রশ্নগুলো এসে থাকে। তো আপনারা চাইলে মুক্তিযুদ্ধ থেকে প্লাস বাংলাদেশের সমসাময়িক বিষয় সম্পর্কে পড়ে আসতে পারেন, তাহলে আশা করি আপনাদের প্রশ্ন কমন পড়বে।
100 নম্বরের এমসিকিউ পরীক্ষায় প্রাপ্ত নম্বরের যোগফল থেকে জাতীয় মেধা অনুযায়ী প্রার্থী নির্বাচন করা হবে। কেন্দ্রীয়ভাবে অনুষ্ঠিত ভর্তি পরীক্ষায় অকৃতকার্য প্রার্থীগণ কোনো বেসরকারি হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। তো এই ছিল ডিএইচএমএস ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। আমরা চেষ্টা করব ভর্তির ফর্ম পূরণ কার্যক্রম 11 তারিখ থেকে শুরু হলে হাতে কলমে সেই বিষয়টি দেখিয়ে দেওয়ার জন্য। সেই ভিডিওটি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া প্রকৃত ধারার হোমিওপ্যাথিক সংক্রান্ত নিয়মিত ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ।